সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পিকে হালদার সহ যারা এদেশ থেকে অর্থ পাচার করেছেন তাদের ফিরিয়ে আনতে ব্যবস্থার কথা জানিয়েছেন দুদক। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল নির্মাণে অনিয়ম, দুর্নীতি ও প্রায় ৪,০০০ কোটি টাকা লুটপাটের অভিযোগে অনুসন্ধানের সিদ্ধান্তের কথাও জানিয়েছেন সংস্থাটির মহাপরিচালক। যেখানে ১২ কোটি টাকা অযৌক্তিকভাবে খরচ করা হয় শুধু শেখ হাসিনাকে খুশি করতেই।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল প্রকল্পে ক্ষমতার অপব্যবহার, ব্যাপক অনিয়ম, দুর্নীতি ও জাল জালিয়াতির অভিযোগ উঠেছে। যেমন ৭,০০০ কোটি টাকার প্রাক্কলিত প্রকল্পে ব্যয় বাড়িয়ে করা হয় ২২,০০০ কোটি টাকা। নানান সরঞ্জাম দেশ থেকে কিনে দেখানো হয়েছে বিদেশ থেকে আনা হিসাবে। আরও কিছু যন্ত্রাংশ ইউরোপীয় মানের উল্লেখ করে প্রকৃতপক্ষে আনা হয় চীন ও কোরিয়া থেকে। এছাড়া সয়েল টেস্টের অনিয়ম ও নকশা পরিবর্তন করে ৯০০ কোটি টাকা লোটপাটের অভিযোগ তদন্ত করেছে দুদক। টার্মিনালের সিলিংয়ের কাজে শুধুমাত্র শেখ হাসিনাকে খুশি করতেই অযৌক্তিক ডিজাইন করে ১২ কোটি টাকা অপচয়ের খবর পেয়েছে দুদক। সব মিলিয়ে ওই প্রকল্প থেকে মোট ৪,০০০ কোটি টাকা আত্মসাতের তদন্তের কথা জানান দুদক মহাপরিচালক।
৭,০০০ কোটি টাকার প্রাক্কলিত প্রকল্পের ব্যয় ২২,০০০ কোটি টাকা বৃদ্ধি করা, বিভিন্ন সরঞ্জামাদি স্থানীয়ভাবে ক্রয় করে বিদেশ হইতে ক্রয় দেখিয়ে অর্থ হাতিয়ে নেয়া, সয়েল টেস্টে অনিয়ম ও নকশা পরিবর্তন করে ৯০০ কোটি টাকা লোপাট ও অযৌক্তিক কাজ করে ১২ কোটি টাকা অপচয় সহ সিন্ডিকেট করে ৪,০০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগের বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
দুর্নীতির বিচারের জন্য এবার শেখ হাসিনা, পিকে হালদার সহ তাদের ফিরিয়ে আনার উদ্যোগের কথা জানান দুদক মহাপরিচালক।
যারা আমাদের দেশ থেকে মানি লন্ডারিং করেছেন তাদেরকে ফেরত আনার বিষয়ে যত ধরনের আইনানুগ কার্যক্রম গ্রহণ করা যাবে সব কিছুই করা হবে।
আরও যারা অর্থ পাচার করেছে এমন অনেকের বিরুদ্ধে এখন অভিযোগ জমা পড়েছে দুদকে।
আপনাদেরকে জানাবো, ঠিক আছে।
Rajib Ahmed, Jamuna news, Dhaka.